কি ভিডিও দিবা?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে একদম নতুন কিছু ডিজাইনার আজকে কটন ড্রেস দেখাবো। ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু একদম হচ্ছে পার্টি ওয়্যার পেয়ে যাবেন।
এটা মাদুর কিন্তু মাদুর
দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেস কিন্তু খুব সুন্দর।
পিছিয়ে বাস করো।
শুরুতেই লোকেশন বলে দিচ্ছি। আর আঙ্কেলদের কিন্তু লোকেশন চেঞ্জ হয়েছে, আগে তিনতলা ছিল, এখন কিন্তু চারতলায় পেয়ে যাচ্ছেন আপনারা Tulip fashion, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex, চতুর্থ তলা, নব্বই নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। শুরুতে আমার আমাদের এই ডিজাইনটাই দেখান। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম পাকিস্তানি বুটিক্সের চমৎকার একটা ডিজাইন হবে, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, পিওর কটন।
এটা অনেক সুন্দর ড্রেস।
নিচে কিন্তু হচ্ছে রিবন করা আছে। এটার হাতাটা দেখেন ফুললি গর্জিয়াস, খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্যান্টটা হবে কটনের ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফ্রি সাইজ, হিপ হিপও বড় আছে, কলিকাটা হবে পিওর কটনের ভিতরে, ওড়নাটা হবে কন্ট্রাস্ট।
এই যে হ্যাঁ, হুম,
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অল ওভার কাজ করা চমৎকার একটা ওড়না হবে সিকোয়েন্সের ভিতরে। প্রাইস হবে অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস।
প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, জাস্ট পছন্দ হওয়ার মতো। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে প্যান্ট আর এই যে ওড়না, এটা ওড়না এটা এগারোশো পঞ্চাশ।
এ হচ্ছে ওড়না, প্রাইস এগারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
হ্যাঁ, এই হলো আরেকটা কালার।
এই যে দেখেন ভিউয়ার, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার, সবগুলো কালার কিন্তু নাইস।
এটার সাথে ওড়নাটা হলো এই, এটার সাথে এটা ওড়না, এটা হলো প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে, এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্ট এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
আর আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, কিছু আমরা হচ্ছে গর্জাস ড্রেস দেখাবো।
এই
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পূজার জন্য স্পেশাল একটা কালেকশন, সিকোয়েন্সে আমরাই কাজ করা হবে। এটার ঘেরটা একটু দেখেন, অনেক ঘের।
গেটটা অনেক বড়।
এটা কিন্তু পূজার জন্য বেস্ট একটা কালেকশন। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটার প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা প্রিন্ট, একদমই কালারফুল।
এটা প্যান্ট আর
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে হলো দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
দুইটা কালার
এইটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশন, সবগুলো কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর।
কম্বিনেশন
সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই হলো ওনাটা চুয়াল্লিশ।
এই যে এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এলো ফ্রি।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ফ্রি সাইজ বাট চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
এই যে প্যান্ট
আচ্ছা, নেক্সট অন দেখি। আচ্ছা ভিউয়ার্স, কিছু গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন করা, ডলার করা, চমৎকার একটা গারারা সেট হবে। আর এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে পুরো হাতের নাগাল একটা প্রাইজে। এই হচ্ছে দোপাট্টার, বর্তমানে কিন্তু এই গারারাটার অনেক বেশি চাহিদা।
অনেক চলে, অনেক চলে, অনেক চলে।
এই হচ্ছে এটার গারারাটা দেখেন, মানে চিপ অ্যান্ড বেস্ট, এত সুন্দর একটা গারারা থ্রি পিস, এত রিজনেবল প্রাইস। প্রাইস কত?
আমার তো ছশো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ করে। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ, আর একটা আছে কালার,
আচ্ছা, তো আর একটা ডিজাইন দেখাবো গারারা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে আছে ডলার করা। এই হচ্ছে এটার প্যান্টটা, আচ্ছা ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না।
এলো প্যান্ট, ওড়নাটা,
প্রাইস থাকবে কত করে এগুলো?
ওড়না প্রাইস ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে, আচ্ছা এই হচ্ছে গারারাটা, মানে এটার গারারাটা আরো বেশি সুন্দর, প্রিন্ট একদম কালারফুল।
এই হলো প্যান্ট গারারা, প্যান্ট এই যে অনেক চড়া। হুম, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে এটার?
কালার এই একটা কালার।
আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন হবে, ডিফারেন্ট একটা ডিজাইন, এটা স্টোন করা, এগুলো সবই স্কিন প্রিন্টের ভিতরে আছে।
হুম,
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর, সবগুলো কালার কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার।
এই হলো আপনার প্যান্ট, এই হচ্ছে ওড়না। দেখেন কত বড় ওড়না,
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা কালার দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ব্লু কালারটা, এই যে প্যান্টটা,
এই যে এটার প্যান্টটার কালারটা আরও বেশি ফুটে আছে, দেখেন প্রিন্টগুলো একটু দেখবেন জাস্ট, সবগুলো প্রিন্টই সুন্দর।
এই
ছয়শো পঞ্চাশ, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
আর এই হলো ওড়নাটা ছয়শো পঞ্চাশ। এরকম।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, চমৎকার একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
হুম হুম, এই হলো প্যান্ট, এই হলো প্যান্টটা,
এই হচ্ছে প্যান্ট
আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা এটা ছয়শো পঞ্চাশ।
আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার আছে এই
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা ডিজাইন, এটা অনেক বেশি চাহিদা বর্তমানে।
চাহিদা।
এটার আসলে গারারার প্রিন্টটা জাস্ট অস্থির, দেখেন কত সুন্দর গারারা একটা, এটার প্রিন্টটা একটু দেখেন, সম্পূর্ণ আপসন করা।
এই এই হলো জামা প্যান্ট,
এটা ছয়শো পঞ্চাশের থ্রি পিস গারারা।
এটা দুইটা কালার। হুম, ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা এই দেখেন, এই হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছয়শো পঞ্চাশ। আর এই একটা আছে শেষ, এটা কালার শেষ
আচ্ছা গারারার এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান, সালোয়ার না সেম।
সেম।
আচ্ছা
এই হলো, এই হলো সালোয়ারটা, ওড়নাটা।
আর এই হচ্ছে, আচ্ছা দুইটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, আর এটা কিন্তু প্যানেলে হচ্ছে আপনার প্রিন্ট পাবেন।
আর এটা খুব ভাই খুব ভাইরাল। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও এমব্রয়ডারি কাজ করা। হুম, এটা প্যান্ট,
এটা হচ্ছে লিলেন কটন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন জামদানি কটন।
আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত এগুলোর?
এটা দাম হলো সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
একটা কালার দুইটা, একটা আছে ডিজাইনটা ডিফারেন্ট, এটা হাতায় কাজ করা।
আচ্ছা একটাই কালার, বাট ডিজাইনটা ডিফারেন্ট হবে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এটাও কিন্তু বড় ফুলের প্রিন্ট, যারা বড় ফুল পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে রিজনেবল প্রাইজের ভিতরে।
আর এই হলো প্যান্টটা,
এই হচ্ছে দোপাট্টা।
এটা সাতশো টাকা।
আচ্ছা এটাও সাতশো। ওকে হুম হুম
এটা বেশি মাল দেখাইলাম না, এখন দেখাচ্ছি গর্জিয়াস কিছু মাল দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন সুন্দর কিছু পার্টি ওয়্যার দেখাবো। এটা কিন্তু পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হবে, জর্জেট ফ্যাব্রিক্স, হাতাটা দেখেন। আর এগুলো কিন্তু একদম ডিজাইনার গাউনের কালেকশন, পুরো প্যানেলে ফুললি কাজ করা হবে, প্যান্টটা হবে কন্ট্রাস্ট।
এটা এটা লম্বা কিন্তু আটচল্লিশ, লং আটচল্লিশ, ষোলো টাচ।
আচ্ছা লং হবে আটচল্লিশ, মানে একদম ফ্লোর টাচ। আর এটার ওড়নাটা হবে সম্পূর্ণ পার্লের কাজ করা, দুশো টাকা।
প্যান্ট
আচ্ছা কালার আছে, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, একটা হচ্ছে হোয়াইট একটা ব্ল্যাক, দুইটা কালারই চমৎকার, প্রাইস সেম।
একটা কালার আছে সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকটা এই যে প্যান্ট লাল, আর এই হলো ওড়না, এই হলো চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, চোদ্দোশো টাকা। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, চুয়াল্লিশ। হ্যাঁ, আর আজকে আমাদের নতুন কালেকশন আসছে এই।
আচ্ছা আচ্ছা আমরা সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করে। এটার কাপড় হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে।
হুম,
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, শাইনিং সিল্কের ভিতরে আছে, ফুললি গর্জিয়াস।
এই যে প্যান্টটাই,
ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না হবে, অল ওভার কাজ করা।
হুম, ওড়নাটা
প্রাইস হচ্ছে
প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালারগুলো দেখি।
কালার এই একটা কালার, পাঁচটা কালার হুম
এটার টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালার সরি ছয়টা কালার, ছয়টা কালারই দারুণ, সবগুলো সালোয়ার না সেম।
সেম।
এই যে এ হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা।
এই যে এই যে সালোয়ারটা অনেক অনেক,
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ করে।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আঠারোশো টাকা ছিল এই ভিডিওতে সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, পেস্তা গ্রিন।
এই একটা,
সবগুলো কালারই কিন্তু সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
এই হলো পঞ্চাশ, এই
আচ্ছা, এটার ভিতর ল্যাভেন্ডার কালারটা দেখেন, এটা দারুণ একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
যেমন কালার, এই যে প্যান্ট ওড়না, এই যে ওড়নাটা প্যান্ট, হ্যাঁ
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, সতেরোশো পঞ্চাশ। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার।
চমৎকার। এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, আর একটা কালার আছে এই
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, লাস্ট অন ম্যাজেন্ডার কালার, এটা জাস্ট অস্থির একটা কালার।
কালার,
দেখেন কাজগুলো আরো বেশি ফুটে আছে এটার ভিতরে।
হুম, এই ওড়নাটা আর এই প্যান্ট, এই যে প্যান্টের নিচে কাজ করা।
আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।